এই দেখুন, এটা হলো বাঁশ। এক গ্রাম্য মেয়ে অনেকগুলো বাঁশের টুকরো ঘরে নিয়ে আসে আর সেগুলো ছোট ছোট টুকরো করে ফেলে। তারপর মাটিতে একটা বড় গর্ত খুঁড়ে তাতে লবণ ভরে বাঁশের কাঠের স্তর সাজায়। তার উপর আবার লবণ ঢেলে ভারী পাথর চাপা দেয়। এবার সে গর্তে পানি ঢেলে দেয় এবং পুরো জিনিসটা রেখে দেয় টানা চার মাসের জন্য। এরপর বাঁশ বের করে রোদে শুকিয়ে নেয়। তারপর আবার সেটা নদীর পানিতে কয়েকদিন ভিজিয়ে রাখে। আবার রোদে শুকিয়ে নেবার পর সে বাঁশকে এক বছর ধরে লবণ পানিতে রেখে দেয়। যখন বাঁশ পুরোপুরি নরম আর পচে যায়, তখন সে সেটা খাড়া পানি থেকে তুলে আনে এবং ঐতিহ্যবাহী ভারী রোলার দিয়ে ভালো করে গুঁড়ো করে ফেলে। অল্প পানি মিশিয়ে সেটাকে নরম আর ঘন পেস্টে রূপান্তর করে। এবার সে গুলখেরার ফুল পিষে তার রস ওই পেস্টের সাথে মিশিয়ে দেয়। তারপর এক বিশেষ কাঠের যন্ত্র দিয়ে সেই পেস্ট থেকে পাতলা পাতলা স্তর বানাতে শুরু করে। আস্তে চাপ দিয়ে বাড়তি পানি বের করে দেয়। কয়েকদিন রোদে শুকিয়ে রাখার পর হাতে তৈরি সেই বাঁশের কাগজ প্রস্তুত হয়। প্রকৃতির কাছ থেকে পাওয়া এই ঐতিহ্যবাহী কাগজ।